ভারতীয় আবহাওয়া দপ্তরের এমবিবি বিমানবন্দর সংলগ্ন আগরতলা কার্যালয়ে আজ আবহাওয়ার জন্য দৌড় শীর্ষক কর্মসূচির পাশাপাশি বৃক্ষ চারা রোপণ এবং খেলাধুলার আয়োজনও করা হয়। প্রসঙ্গত, ভারতীয় আবহাওয়া দপ্তরের 150তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই কর্মসূচির আয়োজন করা হয়।
आने से पूर्व ही हम उसका सही आकलन कर पाते हैं।
ভারতীয় আবহাওয়া দপ্তর আগামী 15ই জানুয়ারি তার 150 বছর পূর্ণ করতে চলেছে। এর উপলক্ষে এই যে আইএমডি গত এক বছর ধরে, গত 15ই জানুয়ারি ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছে। তারই অংশ হিসাবে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি এবং তার মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ কার্যক্রম রাখা হয়েছিল। একটা যেটা হচ্ছে run for weather এবং প্ল্যান্টেশন প্রোগ্রাম আর স্পোর্টস ইভেন্ট। এই আয়োজনের লক্ষ্য তরুণ সমাজ এবং সাধারণ মানুষের মধ্যে পরিবেশ সম্পর্কে দায়িত্বশীল করা এবং জলবায়ু পরিবর্তনের সম্পর্কে সচেতনতা বাড়িয়ে তোলা।